প্রিয় দর্শক, শুভেচ্ছা সহ শুরু করছি আপনাদেরই পছন্দের অনুষ্ঠান মেট্রোসেম টু দ্য পয়েন্ট. দর্শক, এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক কোনো বিষয় নিয়ে কথা বলি। স্টুডিওতে অতিথিরা থাকেন, আর তারা সেই বিষয়ে আলোকপাত করেন। দর্শক, মে মাসের প্রথম সপ্তাহ আর ঠিক এক মাস পরে জাতীয় সংসদে মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী তার প্রথম বাজেটটি উত্থাপন করবেন এই মেয়াদে। সেই শুভকামনা থাকবে অর্থমন্ত্রীর জন্য এবং সরকারের জন্য। দর্শক, আমরা আজকে কথা বলবো, আমাদের যে বিষয়টি আমরা সাজিয়েছি দু হাজার চব্বিশ পঁচিশের বাজেট কেমন হওয়া উচিত। আমরা দুজন অতিথিকে পেয়েছি স্টুডিওতে, আমাদের সঙ্গে আছেন অর্থ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মাহবুব আহমেদ স্যার, আপনাকে চ্যানেলে স্বাগতম। এবং আমাদের সঙ্গে অনলাইনে জুমে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক এম এম আকাশ স্যার। আপনাদের দুজনকেই চ্যানেল আইয়ে স্বাগত জানাচ্ছি। আমি শুরু করতে চাই ডক্টর আকাশকে দিয়ে। জনাব আকাশ, বাজেট সামনে, এই বছরের যে চ্যালেঞ্জগুলো রয়েছে আমরা সবাই জানি কম বেশি, তারপর আপনারা এগুলো ক্লাসরুমে পড়ান, আপনাদের থেকে জেনে বুঝে আমরা রিপোর্টিং করি। আমি মনে হয় যে করোনাকালেও এত ধরনের অনিশ্চিত অবস্থা সরকার ছিল না, বিশেষ করে বাজেট দেওয়ার ক্ষেত্রে যতটা অনিশ্চয়তা এবং শঙ্কা এইবার বাজেট দিতে গিয়ে যে সমীকরণগুলো অর্থমন্ত্রীকে মেলাতে হবে।
হ্যাঁ, এবার কিছু অনিশ্চয়তা আছে। একটা হলো যে মুদ্রাস্ফীতির হার বেশ বেড়েছে গত দুই বছর ধরে, বিশেষ করে খাদ্যমূল্য বেড়ে যাওয়াতে আহ, যারা স্থির আয়ের মানুষ, শ্রমিক এবং যাদের আয় একটু কম, শ্রমিক এবং কর্মচারী, তাদের একটু সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। সুতরাং এবং গত নির্বাচন যখন শুরু হয় তখনও প্রধান ইস্যু ছিল এটা, মুদ্রাস্ফীতি, এটাই চ্যালেঞ্জ। এখনো এই বাজেটে এটাই চ্যালেঞ্জ, মুদ্রাস্ফীতিটা কেমনে কমাবে। তবে মুদ্রাস্ফীতি বলতে আমি বিশেষ কয়েকটা পণ্যের দিকে দৃষ্টি আকর্ষণ করব। সেটা হচ্ছে যে মানে খাদ্য বৃহৎ অর্থে, মানে চাল, ডাল, তেল, নুন, মাছ, মাংস এবং মানে সবটা মিলিয়ে শিশু খাদ্য, এগুলো মিলিয়ে এগুলোর দাম কিভাবে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনা যায় এবং মানুষের পুষ্টি গুণটা, শরীরের পুষ্টিটা কিভাবে রক্ষা করা যায়, এইটা একটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে অর্থনৈতিক খাতে, মানে আর্থিক খাতে, যেটা ব্যাংক, বিমা, তারপর লিজিং প্রতিষ্ঠান, শেয়ার বাজার, এখানে যে অর্থ নিয়ে যেসব নানা রকম কেলেঙ্কারির কথা শোনা যাচ্ছে, মানি লন্ডারিং, খেলাপি ঋণ, এগুলো কিভাবে ব্যাংক মার্জিন করে এগুলো সমাধানের যেসব চেষ্টা, এগুলো নিয়ে কিছু অনিশ্চয়তা আছে। এবং এই দুটো কারণে আবার ডলারের মান ক্রমাগত আমাদের টাকায় বেড়ে যাচ্ছে, মানে বেশি টাকা দিয়ে ডলার কিনতে হচ্ছে। সেইটা যদি আরো এই ইউক্রেনের যুদ্ধ হয়, মানে আরেকটু ত্বরান্বিত হয়, আমেরিকাতে যদি মানে রাজনৈতিক গন্ডগোল বেঁধে যায়, প্যালেস্টাইনে যদি যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে সেগুলোর অভিঘাত কি হবে এবং তাতে আমাদের তেলের বাজারে বিশেষ করে, এবং তেল থেকে শুরু করলে বিদ্যুৎ ইত্যাদি দামও বেড়ে যাবে। আবার আইএমএফ এর একটা চাপ আছে। সব মিলিয়ে কিছু চ্যালেঞ্জ তো আছেই, এবং কিভাবে আয়ও করব, ব্যয়ও করব, আহ শান্তিও রক্ষা করব, আবার প্রবৃদ্ধিও কিছুটা না হলে হবে না, এই একটা টানাপোড়েনের মধ্যে থাকবে এবার বাজেট।
আপনি আপনি যথার্থই বলেছেন, আমরা আবার আপনার কাছে আসব। জনাব মাহবুব আহমেদ, আপনি অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়ে দীর্ঘদিন কাজ করেছেন সরকারে থেকে, আবার সরকার থেকে যাওয়ার পরে এশীয় উন্নয়ন ব্যাংকে আপনি আমাদের নির্বাহী পরিচালক, বিকল্প নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ছয় সাতটি দেশ আপনার আন্ডারে ছিল। আপনার এই বিষয়টি নিয়ে দীর্ঘ পড়াশোনা রয়েছে, অধ্যাপনা সরি গবেষণা সহ। আমরা আপনার কাছে একটু জানতে চাই, আপনি তো বাজেট প্রণয়নের সঙ্গে সরাসরি লিড দিয়েছেন অর্থ বিভাগ থেকে জনাব প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সময়ে। বাজেট করতে গিয়ে সরকারকে যে ধরনের টানাপোড়েনের মধ্য দিয়ে যেতে হয়, জনাব আকাশও বলছিলেন, এবার তো খুবই দারুণ চ্যালেঞ্জিং একটা পরিস্থিতি, কারণ বিশেষ করে আবার আপনি একই সাথে এখন বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদেও কাজ করছেন, দায়িত্ব পালন করছেন। আমাদের যে টাকার অবমূল্যায়ন, সেই আশেপাশে সব দেশ করে ফেলতে পারলো, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারলো, আমরা এখনও দশের আশেপাশে ঘুরপাক খাচ্ছি। কিভাবে অ্যাড্রেস করা যাবে বিষয়গুলো?
বাংলাদেশে বা বাংলাদেশ এই সমপর্যায়ভুক্ত অন্যান্য দেশে যে মূল চ্যালেঞ্জটা বাজেটের হয় সেটা হলো যে আমাদের অসীম অভাব থাকে, অনেক ডিম্যান্ড থাকে, অনেক করণীয় থাকে, অনেক দাবি দেওয়া থাকে, কিন্তু আমাদের সরকারের সাধ্য সীমিত থাকে, রাজস্ব এবং সরকারের আয় সেখানে সীমাবদ্ধতা থাকে। তো এই যে সীমিত আয় দিয়ে এই যে এত বেশি চাহিদা বলেন বা জনগণের মধ্যে থেকে যে দাবি দেওয়া যেটা আছে এটাকে একটা ম্যানেজ করা, এটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়। এবং সেই চ্যালেঞ্জটাই আমি মনে করি যে অন্য অন্যান্য বারের মতো এবছরও এটাই হলো মূল চ্যালেঞ্জ হবে।
এই মুহূর্তে অর্থনীতিতে বেশ কিছু সমস্যা আছে, যেটা নাকি আপনিও বলেছেন কিছুটা, এবং ইতিমধ্যে যেটা আলোচনা এসছে ইনফ্লেশন একটা নাম্বার ওয়ান, এবং এটা ডিক্লেয়ার্ড গভর্নমেন্টের এক নাম্বার সমস্যা হিসাবে প্রায়োরিটি, এটা ইতিমধ্যে সরকার ঘোষণা করেছেন এবং বাজেটের মাধ্যমে ওনারা যে বাজেটটা করবেন সেখানে এটাকে এক নাম্বার সমস্যা হিসাবে চিহ্নিত করেছেন।
প্রায়োরিটি
এবং যার জন্য নাকি এটার সাথে দেখবেন আপনি পত্রপত্রিকায় যেটা এসছে বাজেটের আকার সম্পর্কে যে ধারণা যেটা এসেছে সেটা কিন্তু গতবারের তুলনায় বেড়েছে, কিন্তু খুব বেশি বাড়েনি, মোটামুটি একটা কিছুটা সংকোচনমূলকই বলা চলে ওই সেন্সে আর কি এক্সপেন্ডিচারটাকে। এবং আমাদের যে মনিটারি পলিসি যেটা ডিক্লেয়ার করা হয়েছে, পরপর দুটা মনিটারি পলিসি কন্ট্রাকশনারি সংকোচনমূলক মনিটারি পলিসি ঘোষণা করা হয়েছে, সেটা ইনফ্লেশনকে টার্গেট করে করা হয়েছে, ইনফ্লেশনকে নিয়ন্ত্রণে আনার জন্য। এবং এর সাপোর্টিং হিসাবে যে ফিসক্যাল পলিসিও যেটা গভর্নমেন্ট করে করলো, করতে যাচ্ছে এক্সপেন্ডিচারটাকে কন্ট্রোলে রাখা, এটা আমার মনে হয় যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করবে। এর সাথে সাথে মনিটারি পলিসি ডিক্লারেশনের সাথে সাথে যে ইন্টারেস্ট রেট ক্যাপ যেটা ছিল সেটা আপনার উইথড্র করা হয়েছে এবং সুদের হার এটা অনেক আগেই করা হয়তো উচিত ছিল, তাও করা হয়েছে। এবং এক্সচেঞ্জ রেটকেও ক্রলিং রেট যেটা করা হয়েছে, ক্রলিং পেগ যেটা করা হয়েছে এবং কিছুটা বাজারের উপরে নিয়ে যাওয়া হয়েছে।
ক্রলিং পেগ।
এবং এটার মাধ্যমে আমার মনে হয় যে এক্সচেঞ্জ রেট এবং ইন্টারেস্ট রেট নিয়ে যে কনফিউশনটা ছিল সেটা বাংলাদেশ ব্যাংক কি করতে চাচ্ছে সেটা স্পষ্ট মোটামুটি একটা সিগন্যাল চলে এসছে বাজারে, এবং এটার শুভফল পাওয়া যাবে এবং কিছু কিছু কারেকশন প্রসেস অলরেডি শুরু হয়েছে। এবং আগামী বাজেটে যে এরিয়াটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা যারা বাজেট প্রণয়ন করবেন তারা কোন এরিয়াতে আপনার অ্যালোকেশনটা দিবেন, ইনফ্লেশন টার্গেট আছে, গ্রোথকে কত, গ্রোথ এবং ইনফ্লেশনের মধ্যে কতটা ব্যালেন্স করতে পারবেন সাফল্যজনকভাবে, সেটার উপরে আগামী বাজেটের সফলতা অনেকখানি নির্ভর করবে।
জনাব আহমেদ, আমি আবার আপনার কাছে আসবো। জনাব আকাশ, আশা করি আপনি শুনতে পাচ্ছেন, আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আপনার স্যার ক্লাসরুমে যে পাঠ্যতে যে বিষয়গুলো পড়ানো হয়, কিন্তু বাংলাদেশের বেলায় সেইটা কাজ করে না কেন, এটা যদি একটু এক্সপ্লেইন করেন। যেরকম আপনারা দুজনই বলছেন যে জনাব মাহবুব আহমেদ বললেন যে বাংলাদেশ ব্যাংক থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে গত, বিশেষ করে গত দুইটি মুদ্রানীতির যে কন্ট্রাকশনারি পলিসি, সুদের হার বাড়ানো, সব কিছু তো করা হলো, সেটা সুফল কেন আমরা নাগরিকরা মূল্যস্ফীতির ক্ষেত্রে বিশেষ করে পাচ্ছি না, সেটা যেরকম একটা ইস্যু একটু এক্সপ্লেইন যদি করেন, এটা কাজ করছে না কেন? ইন্ডিয়া যদি করতে পারে, শ্রীলঙ্কা করতে পারে, আমাদের South Asian South East Asian country বেশিরভাগই করে ফেললো, স্যার আমরা পারছি না কেন?
দেখুন, আমাদের দেশে যারা অ্যাক্টর, যারা অর্থনীতি চালায়, ধরেন বৃহৎ হাউসগুলো, এই হাউসগুলো খুবই ক্ষমতাবান এবং এরা বাজারের ইনসেন্টিভের চেয়েও রাষ্ট্রের আইন বদলে বা রাষ্ট্রীয় ব্যুরোক্রেসির নীতিকে পাশ কাটিয়ে এটাকে কবজা করে, জিম্মি করে নিজের স্বার্থ আদায় করে নিতে পারে। সেই জন্য ইকোনমিক ইনস্ট্রুমেন্ট গুলো তাদের জন্য ইম্পর্টেন্ট না, পলিটিক্যাল কানেকশন গুলো হচ্ছে তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। যেমন ধরেন আপনি বললেন যে ঋণ, ঋণকে তুমি নিচ্ছ, তোমাকে আমি সুদের হার বাড়িয়ে দিই, ওরা বলবে তাহলে আমি তোমাকে শোধ করবো না, তোমাকে টাকাই দিব না আমি, ঋণ আমাকে শোধ এত বেশি সুদ দিলে আমি টাকা দিব। আপনি যদি বলেন যে ঠিক আছে তোমার টাকা জোর করে আমি নিয়ে নিব, বলবে নিয়ে নাও, আমার যে সিকিউরিটি আছে ওটা নিয়ে নাও। সেই সিকিউরিটি আপনি নিতে পারবেন না, নিয়ে চালাতেও পারবেন না, আর ওটার দামও অনেক কম হবে। আপনি বললেন যে আচ্ছা আমি ডলারের হার বাড়িয়ে দিলাম, আমদানি ডিসকারেজ করব, ওরা বলে ঠিক আছে করো, আমি আমদানি বেশি দাম দেখিয়ে ওভার ইনভয়েসিং করে ওই টাকাটা ওখানে রেখে দিব, রেখে দিব আমি বিদেশে, তুমি কি করবে, আমি ডলার আনবোই না এখানে, এনে কিছু করবো না।
পোষায় নিব। জি স্যার।
বা আমি এক্সপোর্ট করে, এই যে ফরাসউদ্দিন সাহেব বলে দিলেন যে টুয়েলভ পার্সেন্ট অফ এক্সপোর্ট নাকি সবসময় বাইরে থেকে যায়, তাহলে twelve percent of export volume যদি বাইরে থেকে যায় তাহলে তো ষাট হাজার কোটি টাকার মতো বাইরেই থেকে যায় এখনকার যে এক্সচেঞ্জ রেট। তা আপনার বাজেটের টাকা আসবে কোথা থেকে? মানে আমি বলছি যে এখানে যতদিন পর্যন্ত অর্থনীতিতে সুশাসন কায়েম না হচ্ছে, অর্থাৎ মানি লন্ডারিং এবং ট্যাক্স ফাঁকি দেওয়া এবং আপনার টাকা পাচার এবং ইয়ে ঋণ খেলাপি, এগুলো যদি আপনি বা ওয়েস্টফুল এক্সপেন্ডিচার, এক টাকার জিনিস সেটা তিন টাকা দিয়ে আপনি করছেন, এগুলো যতদিন আপনি বন্ধ করতে না পারবেন ততদিন তো আপনি উন্নয়নের জন্য অর্থ পাবেন।
অর্থ পাচারকারী যারা,
আপনার তো শ্বেতহস্তি এবং ফুটা পাত্রেই অর্থগুলো চলে যাবে। তা আপনি উন্নয়নের অর্থ না পেলে আপনি করতে পারবেন, এরপরেও কি পদ্মা সেতু হয় নাই, এরপরেও কি মেগা প্রজেক্ট হয় নাই, কিন্তু এক টাকার কাজ তিন টাকায় হবে, তারপর আবার মেইনটেনেন্সের প্রবলেম হবে, তারপর আবার আপনার ওখানে বেশি টাকা যাবে, ওই টাকা সংগ্রহ করার জন্য সরকার ব্যাংক থেকে লোন নিবে অথবা টাকা ছাপাবে, তখন আবার প্রাইভেট সেক্টর বলবে আমরা টাকা পাচ্ছি না, আবার ওদিক থেকে যদি টাকা ছাপায় তাহলে আইএমএফ বলবে এই টাকা ছাপানো বন্ধ করো। মানে একটা সাংঘাতিক জটিল পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেছি একটা মাত্র কারণে, সেটা হলো অর্থনীতিতে যে সুশাসন দরকার, শিষ্টের পালন এবং দুষ্টের দমন দরকার, সেটা হচ্ছে না, এবং সেটা হচ্ছে না রাজনৈতিক কারণ।
জি জনাব আকাশ, ব্যক্তি কি রাষ্ট্রের চেয়ে ক্ষমতাবান হতে পারে?
ব্যক্তি তো রাষ্ট্র চালাচ্ছে, রাষ্ট্র তো কোনো একটা অদ্ভুত সত্তা নয়, ছায়াময় জিনিস নয়। এখানে প্রধানমন্ত্রী থাকবে, এখানে মন্ত্রিসভা থাকবে, এখানে পার্লামেন্ট থাকবে। সেই পার্লামেন্টে যদি ষাট পার্সেন্ট লোক ধনাঢ্য ব্যক্তি হয় এবং যদি হোল নির্বাচনী প্রথাটা এমন হয়ে যায় যে সেই নির্বাচনী প্রথা দিয়ে একমাত্র টাকাওয়ালারাই টাকাওয়ালাদের ক্লাব তৈরি করবে, তাহলে সেখানে তো রাষ্ট্র কি হবে, ব্যুরোক্রেসি কি হবে?
একটু জনাব মাহবুব আহমেদ আপনার কাছে জানতে চাই, আপনি শুনছিলেন
মেরিটোক্রেসি তো হচ্ছে না।
জি জি
যে ব্যক্তি যখন রাষ্ট্রের চেয়ে বড় হয়ে যায় বা ব্যক্তি যখন রাষ্ট্রকে পরিচালিত করে, আপনি তো অর্থ বিভাগ পরিচালনা করার দক্ষতা অভিজ্ঞতা আপনার রয়েছে, আপনি কি এই ধরনের এক্সপেরিয়েন্স ফেস করে আসছেন কিনা?
জি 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 জি
কি করা উচিত আসলে?
না, এই মুহূর্তে অধ্যাপক আকাশ ওনার যেটা ব্যাখ্যা উনি দিয়েছেন, তবে আমি যেটা মনে করি, আমরা বাজেট নিয়ে যে আলোচনা করছি, যে বাজেট করার যে চ্যালেঞ্জগুলো এই মুহূর্তে যেটা আছে, উনি যেটা বলেছেন যে বাজারকে নিয়ন্ত্রণ করার যে সমস্যাগুলি আছে, উনি বলেছেন ঠিকই আছে, অনেকগুলি সমস্যা আছে বাজারে, হয়তো যে সরকার যেভাবে চাচ্ছেন সেভাবে হচ্ছে না, এগুলো ঠিক এই নীতি পলিসি বহির্ভূত কিছু কিছু কারণ আমাদের দেশে হয়তো ফাংশন করে, যেগুলো যেভাবে হ্যান্ডেল করা প্রয়োজন সেভাবে হ্যান্ডেল করা যাচ্ছে না, নানাবিধ কারণে এর মধ্যে আছে। কারণ এর মধ্যে যে ব্যবসায়ীদের সিন্ডিকেট কথাটা প্রায়ই শোনা যায় এবং এটা বহুল আলোচিত একটা শব্দ আমাদের অর্থনীতির ডিসকোর্সে, এবং সেটার হতে পারে কোনো কোনো এরিয়াতে এটার অস্তিত্ব আছে হয়তোবা, কিন্তু এই মুহূর্তে বাজেট নিয়ে যে আমি যে সমস্যাটা দেখি সেটা হলো বাজেটের যে তিনটা দিকের মধ্যে একটা তো গভর্নমেন্টের ইনকাম যেটা, রেভিনিউ আর্নিং যেটা, রাজস্ব আয় যেটা, সেখানে অনেক চ্যালেঞ্জ আছে, সেখানে চ্যালেঞ্জ আছে, নানাবিধ সমস্যা আছে। তারপরে ধরেন এই আয়টাকে অ্যালোকেশন করা, প্রপার কোন কোন জায়গায় অ্যালোকেশন করতে হবে, সেখানেও নানাবিধ চ্যালেঞ্জ আছে। এবং অ্যালোকেশন করার পরে সেটাকে খরচ করার ক্ষেত্রেও প্রপারলি এক্সপেন্ডিচারটা প্রপারলি হচ্ছে কি না, সেটা অধ্যাপক আকাশ কিছুটা ইঙ্গিত দিয়েছেন, অপচয় অপব্যবহারের কথা বলেছেন, কিন্তু ওর বাইরেও একটা আছে আমাদের স্পেন্ডিং ক্যাপাসিটি, অনেক জায়গা আছে বা অনেক দপ্তর আছে, মন্ত্রণালয় আছে, ওখানে অপচয় নাই, কিন্তু আপনাকে হয়তো খরচ করার মতো দক্ষতা ওনারা অর্জন করতে পারেনি, এটাও কিন্তু একটা বিরাট সমস্যা আছে।
খরচ করতে পারে না।
এই জাতীয় সমস্যাগুলি আমাদের অর্থনীতিতে আছে এবং দীর্ঘদিন ধরে আছে। এগুলি অ্যাড্রেস করার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনো ক্ষেত্রে উন্নতি পরিলক্ষিত হচ্ছে, কোনো কোনো জায়গায় আবার কিছুটা খারাপ পরিস্থিতিও চলে যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো সময়। এই যেহেতু এটা একটা চলমান প্রক্রিয়া, অর্থনীতিতে এটা থাকবে, এটা এভাবেই আমাদের এগিয়ে যেতে হবে সামনে এই সমস্যাগুলি নিয়েই।
জনাব জনাব মাহবুব আহমেদ এবং এম এম আকাশ, আপনারা দুজনই অর্থনীতির ছাত্র, দুজন দুই রকম প্রায়োগিক জায়গাতে কাজ করছেন। অর্থনীতিতে সুশাসন নেই, যেটা আমরা সবাই কম বেশি স্বীকার করি, জনাব আকাশও বললেন। একটি বিষয় খুব আলোচনায় আছে এই মুহূর্তে, যেটা গত বাজেটেও ছিল অর্থমন্ত্রীর বক্তৃতায়, ব্যাংকের মার্জার নিয়ে আপনাদের দুজনের কাছ থেকে একটু জানতে চাইব। আজকে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ এ একটা প্রোগ্রাম ছিল, যেখানে সাবেক গভর্নর ফরাসউদ্দিন আহমেদ স্যার উনি এই কথাটা এইভাবে বলেছেন যে ব্যাংক মার্জার ভালো, কিন্তু চাপ দিয়ে জোর করে যদি মার্জার করা হয় সেটা কোনো রেজাল্ট দিবে না। জনাব আকাশ, আপনি ব্যাংক মার্জার যেভাবে চলছে এটা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, এটা তো আপনি জানেন যে একটা ব্যাংক হলো বেসিক ব্যাংক, সেই ব্যাংকের ডিফল্ট রেট সিক্সটি সিক্স পার্সেন্টের চেয়ে বেশি। আরেকটা ব্যাংক হলো ন্যাশনাল ব্যাংক, তার ডিফল্ট রেট থ্রি পার্সেন্টের চেয়ে কম। এখন আপনি বললেন যে এই শক্তিশালী ব্যাংক, তুমি এই দুর্বল ব্যাংকটার সঙ্গে মার্জ করে এটাকে বাঁচাও। তো এখন সে তো সবসময় বলবে যে আমি যে বাঁচাবো তো ওর সিক্সটি সিক্স পার্সেন্টের দায় কে নিবে? আমি তো নিব না। আমি আমি অনেক কষ্ট করে আমারটাকে থ্রি পার্সেন্ট রেখেছি, আর ও যে সিক্সটি পার্সেন্ট করে সিক্সটি সিক্স পার্সেন্ট করেছে, এটা তো ওর দোষ, ও এটাকে আগে সংশোধন করে নি, তারপরে মার্জার করুক। অর্থাৎ মূল কথাটা হচ্ছে যে দুর্বলতার কারণ দূর না করে একটা দুর্বল জিনিসকে, একটা সংক্রমণশীল অসুখকে আপনি একটা সুস্থ দেহের সঙ্গে মার্জ করিয়ে দিলে সেও সেই সংক্রমণে পড়বে। সে বলবে যে ওইখানকার যে অফিসারগুলো এই কাজের জন্য দায়ী, তাদের দায় আমি নিব কেন, তাদের সঙ্গে আমি মার্জ করব কেন, বা তাদেরকে শাস্তি না দিয়ে আমি এই ব্যাংকটাকে নিব কেন, বা ওদের যে দায়গুলো আছে ওই সিক্সটি সিক্স পার্সেন্ট ওটা আমি উঠাবো কেমনে। এখন অনেক রকম শর্ত দিচ্ছে এখন সেন্ট্রাল ব্যাংক। সেন্ট্রাল ব্যাংক বলছে আচ্ছা ঠিক আছে, আমরা দুইটা ব্যালেন্স শিট মেনটেন করব ইত্যাদি ইত্যাদি। তাহলে আবার তাহলে দরকারটা কি এটা করার? তাহলে আগে আগে ঠিক করা হোক খেলাপি ঋণ গ্রহীতা, যেগুলো যেটা আইএমএফ ও বলেছে যে ইচ্ছাকৃত খেলাপি ঋণ গ্রহীতাদের তালিকা তৈরি হোক এবং সেটা প্রকাশ করা হোক, সেটা আগে তৈরি হোক, আগে প্রকাশ করা হোক এবং তাদেরকে অপারেট করা হোক। অপারেট করে তারপরে আপনি সুস্থ দুটো দেহকে সংযোজন করেন, তখন দুটোই দুটোকে হবে। আর যদি অপারেট করতে চান ভালো ব্যাংকটা দিয়ে ছোট খারাপ ব্যাংকটায়, তাহলে ভালো ব্যাংকটাকে সেই ক্ষমতা দেন, সেটা তো দিতে পারছেন না। ভালো ব্যাংকটা তো মানে বলছে যে আমি যেটা নিব নিয়ে এটা আমি চালাবো কেমনে।
একটা হতে পারে যে এটার একটা লাভ হতে পারে যে ইমিডিয়েটলি ব্যালেন্স শিটে উভয়ের গড় গড় করে আপনি বলে দিলেন যে খেলাপি ঋণ ছেষট্টি পার্সেন্টও না, তিন পার্সেন্টও না, তিরিশ পার্সেন্ট নেমে গেল, মানে গড় করে আপনি করলেন। তো গড় করে তো আপনি ফাঁকিটা দিতে পারলেন, কিন্তু কাজ তো হলো,
সেটা তো ভালো যে ব্যাংক সে রাজি বা হবে কেন? আমি একটু জনাব জনাব আহমেদ আপ
রাজি তো হবে না। আর ফরাসউদ্দিন সাহেব তো বলেছে যে জোর করে আমি মানে বিয়ে দিতে পারি না পাত্র।